শুভ সন্ধ্যা। আজকে পঁচিশে বৈশাখ। আজ সর্বত্রই কবিগুরুকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে শ্রদ্ধা জানাচ্ছেন। এখানে সতীনাথ বৈরাগ্য তার কয়েকজন বন্ধুবান্ধবদের নিয়ে এখানে ঘরোয়াভাবে কবিগুরুকে শ্রদ্ধা জানাচ্ছেন। সেই অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি।
আমাদের আজকের এই ঘরোয়া অনুষ্ঠানে খুব ছোট্ট একটা আয়োজন, কোনো ব্যাপার নেই, কোনো প্রস্তুতি ছাড়াই আমাদের অনুষ্ঠান। নিজেদের মতো করে আমরা কবিকে একটুখানি শ্রদ্ধা জানানোর একটা প্রয়াস। তো সেক্ষেত্রে আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের দাদা Himadri বিশ্বাস মশাইকে, প্রাক্তন শিক্ষক। আজকের অনুষ্ঠানে তিনি সভাপতিত্ব করবেন। আমি প্রথমেই কবিগুরুর যে প্রতিকৃতি আছে তাতে মাল্যদান করার জন্য Himadri দাকে অনুরোধ করছি।
হ্যাঁ, করেছি।
এবার সবাই পুষ্পার্ঘ। এবার আমরা এখানে যারা আছেন সবাইকে অনুরোধ করবো একে একে এসে কবির যে প্রতিকৃতি আছে ওখানে পাশে আছে, আপনারা পুষ্পার্ঘ প্রদান করুন। আসুন দিদি, তারা এসে
এখন সতীনাথ বৈরাগ্য পুষ্প দিয়ে কবিগুরুকে শ্রদ্ধা জানাচ্ছেন।
মাল্যদান এবং পুষ্পার্ঘ প্রদান শেষ হয়েছে। এবার উদ্বোধনী সঙ্গীত সঙ্গীত পরিবেশন করার জন্য আমি আমাদের মধ্যে সীমা বিশ্বাস আছে তাকে অনুরোধ করছি। মাল্যদান এবং পুষ্পার্ঘ প্রদান শেষ হয়েছে। এবার উদ্বোধনী সঙ্গীত সঙ্গীত পরিবেশন করার জন্য আমি আমাদের মধ্যে সীমা বিশ্বাস আছে তাকে অনুরোধ করছি।
প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো, প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। সাধক গো প্রেমিক গো পাগল গো ধরায় আসো, কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। কি অকুল সংসারে দুঃখ আঘাত তোমার প্রাণে বিনা ঝঙ্কারে, এই অকুল সংসারে দুঃখ আঘাত তোমার প্রাণে বিনা ঝঙ্কারে, ঘোর বিপদ মাঝে কোন জননী মুখের হাসি দেখিয়া হাসো। কোন আলোকে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। তুমি কাহার সন্ধানে সকল সুখে আগুন জ্বেলে বেড়াও কে জানে। তুমি কাহার সন্ধানে সকল সুখে আগুন জ্বেলে বেড়াও কে জানে। এমন ব্যাকুল করে কে কে তোমারে কাঁদায় যারে ভালোবাসো। কোন আলোকে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। তোমার ভাবনা কিছু নাই, যে তোমার সাথের সাথী ভাবি মনে তাই। তোমার ভাবনা কিছু নাই, যে তোমার সাথের সাথী ভাবি মনে তাই। মন ভুলে কোন অনন্ত প্রাণ সাগরে আনন্দে ভাসো। কোন আলোকে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। সাধক গো প্রেমিক গো পাগল গো ধরায় আসো। কোন আলোকে প্রাণের প্রদীপ জ্বালিয়ে।
এবার আমরা একটা রবীন্দ্রনাথের কবিতার পাঠ শুনব।
পাঠ করবে সুচয়ন বৈরাগ্য। তার সেই বিখ্যাত কবিতা চিত্ত যেথা ভয় শূন্য, ইংরেজিতে where the mind is without fear, এই কবিতাটি ও আমাদের এখন পাঠ করে শোনাবে।
চিত্ত যেথা ভয় শূন্য, রবীন্দ্রনাথ। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখি নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ে উৎসুক মুখ হতে উচ্ছ্বাস।
এবারে একটা সমবেত রবীন্দ্রসঙ্গীত শুনছি বা শুনবো।
ভুলবি কি রে হায় সেই চোখের দেখা, প্রাণের কথা সেই কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় সেই চোখের দেখা, প্রাণের কথা সেই কি ভোলা যায়? আয় একটিবার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব, প্রাণ জুড়াবে তাই। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় সে চোখের দেখা, প্রাণের কথা সেই কি ভোলা যায়? এর বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। ভোরের বেলায় ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। মাঝে হলো ছাড়াছাড়ি গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে আয় সে চোখের দেখা, প্রাণের কথা সেই কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
করছেন সীমা বিশ্বাস।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, কোন রাজে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সখীকে বলি যাতনা নয়, সে কি বলি চোখে জল, সে কি কে বলি দুঃখে শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ। লোকে তো সকলই সফল, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ অমল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমার মতো।
যত পড়ি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত পড়ি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানি চেয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
ভালো হয়েছে।
আলো আলোয় ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় ভরা। আলো আমার আলো, আলোয় ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলোয় হৃদয় ভরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছোটে বাতাস, হাসে সকল ধরা। আলো আমার আলো গো, আলোয় ভুবন ভরা, আলোর নয়ন ধোয়াও আমার, আলোর হৃদয় ভরা। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল নেচে মল্লিকা মালতী। মেঘে মেঘে শোনাও ভাই যায় না মানিক গড়া, পাতায় পাতায় হাসে ভাই পুলক রাশি রাশি। সুর নদীর কোল ডুবেছে সুতালি যার জরা। আলো আমার আলো গো, আলোয় হৃদয় ভরা, আলোর নয়ন ধোয়াও আমার, আলোয় হৃদয় ভরা।
ভুবন ভরা।
ফুলদার কোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, তার কোল তার কোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রবির পাতায় কাঁদে রাঙা হিন্দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। ফুলদার কোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। বেণুবনে মরমরে দক্ষিণা বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেণুবনে মরমরে দক্ষিণা বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, বাজায় তার ভিখারির বীণা, মৌমাছি ফিরে গেছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা, মাধবী বিতানে বাই।
ফুলদার ফুলদার
খোলদার খোল ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দার খোল দার ওরে
ওরে গৃহবাসী, ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে তলে লাগলো যে দোলদার খোলদার খোল, ওরে গৃহবাসী।
আপন মনে আমায় থাকতে দে, থাকতে দে না।
তো তোমার গানটা
এই চরণে পরশখানি মনে পড়ে,
হ্যাঁ, আমিও তো আমিও তো কিছু আছি, কিছু না তো কিছু
ক্ষণে ক্ষণে আপন মনে থাকতে দে আমায়, থাকতে দে না।
তুমি বলছি, আমিও তো কিছু আছে, তোমার মতো কিছু তো আছে, কিছু তো কিছু না হলে তো হয় না।
কথার পাকে
ভালো মাটিতে পারে না, মাটিতে পারবো না, বুঝতে পারছি।
কাজের ভোরে ভুলিয়ে রাখে কে আর মনে, তার স্মরণে বরণ মালা গাঁথি বসে, গোপন কোণে আপন মনে থাকতে দে আমায়, থাকতে দে না।
পেলাম না তো আমি তো পারতাম। ভালো লাগে।
এই যে ব্যথার রদন খানি আমার বুকে দিল আনি, এই যে ব্যথার রদন খানি কি নিয়ে আজ দিনের শেষে একা চলি কার উদ্দেশে, নয়ন জলে সামনে দাঁড়ায় তারে সাজায়, তারি ধনে আপন মনে থাকতে দে আমার থাকতে দে না সেই চরণে পরশখানি মনে পড়ে
বাইশে শ্রাবণ সেদিকে অনুষ্ঠান হবে, সেদিকে অনুষ্ঠান হবে। আমার নাতিরা নাচ করে, আমার নাতি নাচ করে, আমার মেয়েও নাচ করে।
ক্ষণে ক্ষণে আপন মনে থাকতে দে আমার থাকতে দে না।
মেয়েকে বল প্র্যাকটিস করতে, ছেলে বলছে।
বাহ।
আমাদের একটুখানি শুভেচ্ছা জানাবেন, কথা কিছু বলবেন।
আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিন। এই দিনটি সারা বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মহা সমারোহে পালিত হচ্ছে এবং অনেকে ঘরোয়াভাবে কবিকে শ্রদ্ধা জানাচ্ছেন। ঠিক সেই রকমই একটি ঘরোয়া অনুষ্ঠানে এখানে উপস্থিত হতে পেরে খুব ভালো লাগছে। সতীনাথ বৈরাগ্য আমাদের আহ্বান করেছিলেন, আর এখানে যারা আছেন সমস্ত যারা শ্রোতা প্রত্যেকে তারাই আবার শিল্পী, সকলে মিলে সুন্দর একটি অনুষ্ঠান হলো। এবং এই দিনটি সত্যি কথা বলতে কি, যে যা পারি আমাদের যে মনের যে আবেগ, সেই আবেগটা প্রকাশ করতে ভালো লাগে। অর্থাৎ কবির যে সেই ভালো লাগার সেই গান, এখানে এসে সেই গানগুলো যেমন গাইলেন, শুধু তাই নয়, এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার যে প্রতিভা বিভিন্ন দিকে বাংলা সাহিত্যের বিভিন্ন শাখায় তার বিচরণ ছিল। কি গল্প, কি উপন্যাস, কি নাটক, কি সঙ্গীত, কি প্রবন্ধ, সমস্ত ক্ষেত্রেই তার অবাধ বিচরণ ছিল। এবং উনিশশো তেরো সালে তিনি যখন নোবেল প্রাইজ পেয়েছিলেন, সারা পৃথিবীতে বাংলা ভাষা বলে একটা ভাষা আছে, সেটা সমস্ত মানুষ জগৎবাসী জানলো এবং বাংলা ভাষাভাষী হিসাবে সেটার একটা আমাদের কাছে গর্বের। এবং শুধু তাই নয়, আজকে দুটো রাষ্ট্রের যে জাতীয় সঙ্গীত বাংলাদেশ এবং ভারতবর্ষের এই কবিগুরুই রচনা করেছেন। এবং এই কবিগুরু সারা বিদেশে ভ্রমণ করেছেন, বিশেষ করে প্রাচ্য এবং পাশ্চাত্যের মিলনের জন্য তিনি সব সময় তিনি সচেষ্ট ছিলেন। এবং আপনারা যদি তার বাড়িতে যান, দেখবেন সেই যে তার সেই খাবার টেবিল, সেখানেও তিনি মিলন ঘটিয়েছেন। সে আমরা যেমন সেই সময় বাঙালিরা যেমন মেঝেতে আসন ঘিরে যেমন বসতাম, আর সাহেবরা যেমন অর্থাৎ সেখানে যেমন চেয়ারে বসে, উনি এমন একটা বসার ব্যবস্থা করেছেন যে সেখানে আমরা যারা এখানে বাঙালিরা যারা আমরা আসন ঘিরে বসতে পারবো, আবার সেখানে চেয়ারের মতো ব্যবস্থা আছে, এমন একটা সিস্টেম করেছিলেন। আমি এই একটা উদাহরণ দিলাম এই কারণে, কারণ এইগুলো আমাদের জানতে হবে। এবং আজকে রবীন্দ্রনাথের যে চিন্তা চেতনা সমস্ত ক্ষেত্রে আমরা এখনো সেটা প্রাসঙ্গিক। যেমন একটা ছোট্ট উদাহরণ দেবো, যে রবীন্দ্রনাথ যে ছোট গল্প লিখেছিলেন যেটা দেনা পাওনা, অর্থাৎ পণ প্রথা যে বলি বলি হয়েছিল সেটা কিন্তু আজও হয়। অর্থাৎ রবীন্দ্রনাথ সেই সময় এটা ভেবেছিলেন। এবং শুধু তাই নয়, আজকে যে অর্থনৈতিক দিক থেকে আমাদের যে সমস্যা দেখা দিচ্ছে সারা পৃথিবীব্যাপী যে মন্দা, রবীন্দ্রনাথ সেই সময় কিন্তু বিশ্বভারতীতে যে আমাদের যে কৃষির ওপর যে ভাবনা চিন্তা সেখানে তিনি শুরু করেছিলেন। তিনি শুধু তাই নয়, কৃষি ছাড়াও যে শিল্প, যে অর্থাৎ সেই শিল্প তিনি সেখান থেকে শুরু করেছেন, কিভাবে যে আমাদের গ্রামীণ শিল্পকে সারা পৃথিবীর কাছে পৌঁছে দেওয়া যায়। এবং সেই সমস্ত দিক থেকে এখন আমি বলবো যে এই রবীন্দ্র ভাবনা আমাদের মধ্যে বেশি করে রাখতে হবে এবং আমাদের আরো বেশি করে উদ্বুদ্ধ করতে হবে ছোট ছোট ছেলে মেয়েদের। এই কথা বলবো। আর একটা কথা বলবো, এখানে আমরা যারা যারা আছি, যে রবীন্দ্রনাথ কিন্তু একদম দশটার মধ্যে ঘুমিয়ে পড়তেন আর ভোরবেলায় কিন্তু উঠতেন। তা আমরা যারা আছি এখন দেখবেন ছেলেমেয়েরা রাত্রি দুটো তিনটে পর্যন্ত মোবাইল নিয়ে বসে থাকে, এটা কিন্তু বন্ধ করতে হবে। অর্থাৎ যে রবীন্দ্রনাথের সেই তার জীবন অভ্যাস থেকে, তার জীবনাচরণ থেকে এগুলো আমাদের শিক্ষা নিতে হবে। এখানে যারা উপস্থিত আছেন সকলকে শ্রদ্ধা, ভক্তি এবং পরিশেষে রবীন্দ্রনাথকে আর একবার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।